Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে গরমের কিছু গাছের যত্নর কথা বলবো। শীত যাওয়ার সাথে সাথে আমাদের কিন্তু যে সমস্ত গরমের গাছগুলো আমাদের বাগানে রয়েছে সেই গাছগুলোর যত্ন শুরু হয়ে যায়। আর শুধু যত্ন না, গাছের রিপোর্টিং, গাছের কাটাই ছাঁটাই সব কিন্তু এই ফেব্রুয়ারি মার্চ মাসেই আমাদের করে নিতে হয়। শীতের গাছ যে সমস্ত আমাদের বাগানে এখনও রয়েছে সেগুলো তো থাকবেই, তার সাথে সাথে আমাদের গরমের গাছগুলোরও কয়েকটি যত্ন করে নিতে হবে। তাহলেই গরমের মধ্যে আমরা প্রথমের দিক থেকেই প্রচুর পরিমাণে ফুলগুলো পাবো। যেমন হচ্ছে বেল, জুঁই, টগর, অপরাজিতা এই সমস্ত গাছ। আজ আমি তোমাদের সাথে আমার অপরাজিতা গাছের খাবার এবং গাছের যত্ন নিয়ে বলবো। এই যে গাছ দেখতে পাচ্ছ, এই গাছ হচ্ছে আমার গেল বছর গরমের গাছ। গেল বছর গরম এবং বর্ষার জল পেয়ে আমার এই রকম তিনটে বড় বড় অপরাজিতা গাছ রয়েছে, যে গাছগুলো এখনও সবুজে সতেজ আছে এবং সেই গাছগুলো থেকে এখনও আমি ফুল পাই। আজ আমি এই গাছেরই যত্নের কথা তোমাদের সাথে শেয়ার করব। তা গাছকে কিভাবে যত্ন করব? সবার প্রথমে গাছের মাটির গোড়ায় যে সমস্ত আগাছাগুলো থাকবে সে আগাছাগুলোকে পরিষ্কার করে টবটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। দ্বিতীয়ত, টবের মাটিটাকে আমরা গোড়ার সাইডটা ছেড়ে দিয়ে চারপাশে একটু ভালো করে খুঁচিয়ে নিতে হবে, যাতে করে যে সমস্ত মাটিগুলো ঢেলা পড়ে গেছে সে সমস্ত মাটিগুলো ভালো করে অক্সিজেনটা ফিরে পায়। গাছে খাবার বা যে কোনো জিনিস, লিকুইড সার দিই না কেন, গাছ যাতে ভালো করে নিজের পুষ্টিগুণটা নিতে পারে। এবার চলো তৃতীয় বলে দেব গাছে আজকে আমি কি খাবার প্রয়োগ করছি। আমি প্রায় নভেম্বর মাস থেকে এই সমস্ত গরমের গাছগুলোর সেরকম কোনো খাবার দিইনি, যা দিয়েছিলাম ওই গরমের মধ্যে, মানে অক্টোবর মাস পর্যন্তই দিয়েছি। তাই সেই জন্য এখন একটু ভালো খাবার দেব, তারপরে খাবারের লেভেলটা একটু কমিয়ে দেবো। ভালো খাবারের মধ্যে আমি স্ট্রং খাবারের কথা বলছি। এখানে আমি এক মুঠো করে তিনটে খাবার নিয়েছি।
যেমন হচ্ছে এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠো সর্ষের খোল আর এক মুঠো হচ্ছে মিক্স খাবার। তাতে হাড় গুঁড়ো, শিংকুচি সব কিছু মিক্স করা আছে। এরপরে নিচ্ছি এক চামচ হলুদ। যেহেতু আমি সর্ষের খোল ব্যবহার করেছি সেহেতু হলুদ নিতেই হবে। এছাড়াও আপনারা হলুদ দিতে পারেন অ্যান্টি ফাঙ্গালস হিসেবে। তো দেখুন এখানে প্রায় 3 মুঠোর মতো খাবার আছে, আর আমি তিনটে আমার বড় বড় তিনটে অপরাজিতা গাছে এই খাবার এক মুঠো করে প্রয়োগ করব। এবার খাবারগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এই খাবারগুলোকে ওই এক মুঠোর আন্দাজে তিনটে গাছে আমি দিয়ে দেবো। তো এইরকমভাবে এই খাবার দিলে গাছের নিজের যে শক্তি গুণটা পুনরায় ফিরে পাবে। এবার দেখো খাবারটা দেওয়ার পরে এই খাবারটা আমি ভালো করে মিক্স করে নেব এবং বাকি যে খাবারটা রয়ে গেছে আমার পরবর্তী আরও দুটো গাছে সেই খাবারটি আমি দিয়ে দেবো। এবার এই খাবারটি দেওয়ার পরে এখানে দেখো একটা অপরাজিতা বীজ রয়েছে, সেই বীজটাও আমি এই সময় দিয়ে দিচ্ছি যাতে করে নতুন চারা বেরোতে সুবিধা হয়। এবার এই খাবারটাকে ভালো করে মাটির সাথে একটু মিক্স করে দেবো হালকা হাতে। এইভাবে হালকা হাতে মাটিতে ভালো করে খাবারটি দেওয়ার পরে আমি প্রথমের দিকে অল্প জল দেবো, মানে এখন আমি মাত্র এক গ্লাস বা হাফ গ্লাসের মতো জল দেব এবং বিকেলবেলা আমি আরও এক গ্লাস জল দিয়ে দেবো। বন্ধুরা, এইরকমভাবে তোমরাও অপরাজিতা গাছের পরিচর্যা করে দেখো, সফল হবেই। তোমাদের কাছে যদি এরকম কোনো খাবার না থাকে তাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অন্য ঘরোয়া খাবারের কথা তোমাদের বলে দেবো। আজকের ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।